ও বৌদি।
হ্যাঁ বলো।
আমি আমার বান্ধবীর বিয়েতে যাবো, আমার সুন্দর দেখে একটা জামা কিনে দাও না।
আচ্ছা ঠিক আছে, বিয়ে বাড়িতে যাবা যাও, কিন্তু বিয়ে বাড়ি থেকে কোনো ছেলে যেন তোমাকে খুঁজতে বাড়িতে না আসে।
বিয়ে বাড়িতে যাবো আর ছেলেরা যদি আমার খুঁজতে বাড়িতেই না আসে তাহলে কসু করতে বিয়ে বাড়িতে যাবো? লাগবে না তোমার জামা।
হ্যালো হ্যালো,
আহা, আমি পারি না আর পারি না।
কি রে, কি হয়েছে? কি নিয়ে এত চিন্তা করতেছো?
আরে আর বইলো না, এই বয়সে মাথার চুল সব ঝরে পড়তেছে, কোনো সমাধান থাকলে আমারে দেও।
এটা কোনো বিষয় হলো? এই না, ওই তেলটা ব্যবহার করে তোমার একটাও চুল পড়বে না।
আরে কি বলো, তাই নাকি?
আমি তো নিজে ওই তেলটা ব্যবহার করি, এই দেখো।
আমি পারি না আর পারি না।
রোজ রোজ আমার সাথে চালাকি, আজকে বুঝাবো জ্বালাকি। যখনই তুমি মশা মারতে থাপ্পড় দিবা তখনই পাউডার দিয়ে মাখবা।
কি রে, তুই এখানে কি খুঁজতেছস?
আরে এখানে আমার 10 টাকা হারিয়ে গেছে, সেটাই খুঁজতেছি।
10 টাকার জন্য কেউ এভাবে খোঁজে? 10 টাকা কোনো ব্যাপার হলো? চল বাড়ি যাই।
আচ্ছা আইতে আসি।
কি রে, ও তো টাকাটা এখানে খুঁজতেছিল,
কোথায় গেল?
এ তোরা এখানে কি খুঁজতেছিস?
সীতা এলে স্নান করা বন্ধ করে দেশ, দেখ আমি কেমনে স্নান করি। ওম শান্তি ওম, ওম শান্তি ওম, ওম শান্তি ওম। দেখছো, এইভাবে স্নান করবি। এই দেখো আমাদের তিনতলা বাড়ি, এই একতলা, এই দুইতলা, এই তিনতলা।
এই তো মায়না বলছে অনেক ভালোভাবে ঝাড়ু দিতে।
শোনো বাবা, আমি আমার মেয়েটাকে অনেক কষ্ট করে মানুষ করেছি।
হয়, আর মোর মা তো মোরে অনলাইনে তা ডাউনলোড করছে।
আমি পারি না আর পারি না।
বৈশাখ বৈশাখ দেখে যা, কত বড় একটা মাছ, দেখে যা, দেখে যা, দেখে যা।
কোথায় কোথায়?
আরো নিচে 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 দেখ দেখ দেখ।
আমি পারি না আর পারি না।
বোন আমি এসে গেছি।
তুমি এসে গেছো, কিন্তু তুমি তো আমার একবার ফোন দিয়ে বললা না যে তুমি আসবা।
সারপ্রাইজ। তা তোমার ভাই মানে আমার স্বামী কই?
আরে তোমার স্বামী তো 2 মাস আগে একটা মেয়ের নিয়ে ভাগিয়ে গেছে।
হায় হায়, কি কও, এটা তো তুমি আমার আগে বললা না।
সারপ্রাইজ।